দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। যাই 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 যা। সাবাস সাবাস সাবাস। দেখা যাক, দেখা যাক। যাবে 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 যাবে
No, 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 no.
যাবে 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 যাবে
দেশে মেয়ে রে
যাবে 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 যাবে।
No, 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 no.
দেখা যাবে, দেখা যাবে।
রূপ সাগরে ঝলক মারিয়া
বাহ বাহ বাহ। তো প্রিয় দর্শক, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা পিছল, মানে কাগজের উপরে কিন্তু আস্তে পা ভাঙে না, পা ভাঙে না, কাগজের উপরে কিন্তু দেওয়া আছে শ্যাম্পু, আর এই শ্যাম্পুর উপরে হবে কিন্তু টানাটানি, হেঁচড়া হেঁচড়ি, ঠিক আছে? আর হ্যাঁ, হবে কিন্তু জুটি জুটি লড়াই, হবে কিন্তু ফাটাফাটি, ঠিক আছে? আজকের খেলাটা কিন্তু মজার হতে যাচ্ছে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যে খেলাটা কেমন। সারা জীবন দেখছেন ইয়ে দিয়ে উয়ো টানে, উয়ো দিয়ে উয়ো টানে, সীতা দিয়ে ওইতে টানে, আজকে কিন্তু কাগজের ফের দিয়ে মানুষ হয় মানুষ টানবে, কিভাবে টানবে সেটাই দেখার বিষয়। অবশ্যই আমরা এখন চলে যাব সেই খেলার পর্বে। এখন কিন্তু যাবে জুটি জুটি, যাবে ইমন রানী, যাবে বন্যা মিলন, যাবে রাশেদুল আশা, আর যাবে হলো নেপা মোনালিসা মিরাজ, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি ডাইকে নেবো, সর্বপ্রথম যাবে, ঠিক আছে, প্রথম জুটি যাবে মিরাজ মোনালিসা।
প্রথম জুটি, প্রথমে
আচ্ছা,
আমি আউট টানবো না, ও আমাকে টানবে।
প্রথমে তুমি বসবে, নিপা তোমাকে টেনে নিয়ে আসবে।
প্রথমে উস্তাদ প্রথম মিরাজ ভাই টানে নিয়ে
না না না,
কি কি কি
যায়।
প্রথমে মিরাজ বসবে, নিপা টানবে।
আচ্ছা এলে তাহলে দুটো আমরা উস্তাদ,
তাহলে ভাবিলাম আমি এখানে
হুম,
না আমরা
আমরা
দ্বিতীয় জুটি যাবে বন্যা মিলন।
হয়
তাইলে হয়েছে,
লাও
ওই খরগোশের সাথে
আমি চেয়ার রেখে নেবো।
শোনো, ও ওই দাঁড়ো দাঁড়ো দাঁড়াও, নিয়মটা একটু আর একটু বলে দিচ্ছি।
কচ্ছপ কচ্ছপ
উস্তাদ
মানে ওই পিঠির থেকে ছেলেটা নিয়ে এই পিঠে আনবে, মেয়েটা নিয়ে এই পিঠে আনবে, এই পিঠে থেকে কিন্তু আবার ছেলেটা নিয়ে ওই পিঠে নেবে।
হেলে আমি তোকে ধরবো নেলে, মানে
তুমি ওকে এই পাশে
আপনি বসবেন, milon vai টেনে নিয়ে আসবে।
বোঝা গেল?
ঠিক আছে?
মিলন খেলা বুঝছো?
হ্যাঁ উস্তাদ বুঝছি।
তুমি কিন্তু এই পাশে যাচ্ছ বসে।
হ্যাঁ ওই পাশে থেকে বন্যাক নিয়ে আসবো।
এই রাইট রাইট, যে দুটি আগে এই মাসে আসতে পারবে সে কিন্তু বিজয়ী হবে।
হ্যাঁ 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 এই দেখেন এই দেখেন মিরাজের সমানই আছি।
আবার রেডি রেডি, এক দুই তিন। দেখা যাবে দেখা যাবে দেখা যাবে। যাই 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 যা।
উস্তাদ কে গাড়ি গিয়ার সে মারবে
সাবাস সাবাস সাবাস, দেখা যাক দেখা যাক, যাবে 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 যাবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাবে যাবে
No, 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 no.
যাবে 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 যাবে।
চলে আসি আমরা।
মিলন, না না মিলন জুটি, প্রথমে মিলন এবং বন্যা।
মোনালিসা কেমন টানি দিছে না শেষে লিয়াইছে শুয়ায়া।
এবার যাবে রাশেদুল আশা রানী ইমন।
এত ভাইটা করে আমি ছেলে বইছে
রেডি
দেহি কুকার কেবা কুতা কুতি।
রেডি, এক দুই তিন। যাবে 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 যাবে
বাগান
যাবে যাবে। বাবা,
কেমন সাইডে বাড়ির বাস ও উঠে পড়ছে। এইবার উস্তাদ বাড়ালো কোন দল?
আমরা আমরা
আচ্ছা হ্যাঁ,
milon vai আর হচ্ছে ওরা খেলবে, তাহলে এক দল ফাঁস হবে।
লম্বা খাটো
আচ্ছা এবার যাবে বন্যা মিলন রাশেদুল আশা। রেডি
ওরে গায়ে মুছি দেছে শোনা বাস
বাস বাগানে
রেডি রেডি, এক দুই তিন।
কত বনে আর যাব না রে। ও
দেখা যাবে দেখা যাবে দেখা যাবে।
No, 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 no.
টানে ও খেয়েছে নিয়ে চলে আইছে। না না
প্রিয় দর্শক,
ওটা না কে
আসলে ব্যালেন্স করতে পারে নাই বন্যা।
বন্যামু পরে যায় ঠ্যাং দে তাও টাইনে নিয়ে
আসলে এটা হলো ছিল ব্যালেন্সের খেলা, বুঝছো, কিন্তু ব্যালেন্স করতে পারে নাই।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে শ্যাম্পুর উপরে ব্যালেন্স করা খুবই মুশকিল।
উস্তাদ মাইনাস হয়ে গেছি।
আর আজকের কিন্তু বিজয়ী হলো রাশেদুল আশা, ওদের জন্য তালি হবে।
ওরে বাবা বা
বাবা সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা ল্যাবটো আচ্ছা, এবার এবার চার দুটি একসাথে।
উস্তাদ এবার কি?
একসাথে লে।
তো প্রিয় দর্শক, আসলে হাসি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই একটা বড় ঔষধ।
মেয়ে মেয়ে
যত বেশি হাসবেন তত কিন্তু আপনার স্বাস্থ্যের উপকার হবে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি বিজয় পেয়ে গেছি। তারপরে একটু বিনোদনের জন্য আমরা চার জুটিকে একসাথে দেব, দেই কোন জুটি আগে হাফ ডাউন করতে পারে। সবাই রেডি হও?
তাহলে আমি দর্শকের কাছে বিচার দেবো।
হ্যাঁ দাও।
কেটে কি milon vai কেটে দিছে,
কপিরাইট
ও ও
বোকা দিবেন।
ওকে দিবেন, ওকে দিবেন মিলন ভাই।
না কাটে, সমস্যা নাই। তোমরা সবাই রেও প্রস্তুত?
ওয়াও এটা টানবে, কারা টানবে?
আগে আগে ছেলেরা টানবে। হ্যাঁ, এটা বিনোদনের জন্য।
আবার কি কি করবো উস্তাদ, দুয়ারে টানবো আর আনবো।
ওই মুহূর্তে এই মুহূর্তে তুমি নিবে, ওই মুহূর্তে নিবে, আনবি। রেডি
আমি ভিজলাম না, আমাকে হাত মুছে ভিজা দিল।
রেডি, এক দুই তিন।
পাতলা ওই আগে না আগে টানতে টানতে দেখো বাইরে একবার বাইরে।
No, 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 no. উস্তাদ আবার ওরা আবার ঘুরে লোকে
ফাঁস ফাঁস।
কে
ঠিকই তো, ঠিকই তো, না পারলে উঠেন বেহা,
না টানে নিয়ে যাবে, টানে নিয়ে আসা সেই গুরু নিয়ে আসবে।
টানবেন না, টান
আমরা তো সাইতে শুনছিলাম।
কে
না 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 না
খালি
না কয় উস্তাদ, না পারলে উঠুন বেহা, ঠিক আছে, উঠুন বেহালা, না পারলে পরে পিছলে কমে।
না। তো তো যাই হোক প্রিয় দর্শক, মানে সিঙ্গেল জুটির আশা রাশিদুল বিজয়। আর তো আমরা এখন চলে যাবো একটু জুটি জুটি বিনোদনে।
হ্যাঁ দেন।
সর্বপ্রথমে আসবে রানী ইমন।
হ্যাঁ
ওরে বাবা বা
হ্যাঁ
লাসেন। হ্যাঁ
হ্যাঁ
এই আসিফ হাসবা না কখনো, হাসবা না।
এই আসিফ হাসবা না।
ওরে বাংলাদেশে মেয়ে রে তুই
দুইলা দুইলা
বাড়িতে ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানাস,
টাকা
কাটা।
একবারই যে ঘুইরা তাকাস
লাগে টাকা পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বাতাস। উলালা হো
তোমাকে তোমাকে চাল
আর চিকন চিকন গাল তোর রাগে
আর আগের এমন তেজ তেরে লাল মরিচের ঝাল। তোমাকে তোমাকে চাল
চিকন গাল তোর রাগে
আর আগের এমন তেজ তেরে লাল মরিচের ঝাল।
তোর হয় না তুলনা, তুই হাসলি পরে হাসে রে আকাশ।
ওরে বাঙ্গ না, ওরে তুলনা, হাসলে পরে হাত বেজে আকাশ, এ পানি যে খাইয়ে তুই পাস।
আচ্ছা, এবার আসবে, এবার আসবে মিলন বন্যা।
ওরে বাবা বা
মিলন বন্যা।
ওরে ও রূপের মাইয়া, আমায় গরিব মানুষ পাইয়া, তুই বাঁকা চোখে তাকস কেন চাইয়া।
আরে ও রিকশাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা।
ওরে ও রূপের মাইয়া, আমায় গরিব মানুষ পাইয়া, তুই বাঁকা চোখে তাকস কেন চাইয়া।
ঘরে আমার নাই রে আপন মা, সব মা এত দুঃখ বোঝে না।
লেখাপড়া কোন তো শিখি নাই, কর্মদোষে তো রিক্সা চালাই।
আরে ও
হ্যাঁ,
ধীরে ধীরে চালা,
ওরে ও রূপের মাইয়া, আমায় গরিব মানুষ পাইয়া, তুই বাঁকা চোখে তাকস কেন চাইয়া, তুই বাঁকা চোখে তাকস কেন চাইয়া।
আহা
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এবার আসবে আশা রাশিদুল।
ওরে বারে বারে বা
ওই বারে বারে বেরেক মারে নরম জায়গা সামনে বসাইয়া ওরে বেবি এলাকাইছে রে সামনে বসাইয়া।
বারে বারে বেরেক মারে নরম জায়গা পায়া রে,
লা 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 লা।
প্রীতি বানাইলা রে বন্ধু, প্রীতি মজাইলা রে বন্ধু,
ওরে প্রেম জ্বালায়। আলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়।
হায় হায়
আলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়।
ওস্তাদ রোমান্টিক কই?
বানাইলা রে বন্ধু, পিরিতি বাজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। আলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়।
আবার আবার হায়
না বন্ধু আমায় ছাড়িয়া।
ধরো।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আলা প্রেমের বাউলা
বাতাস লাগায়ো না গায়।
এইরকম খারাপ মহিলা আছে খুদা কসম গায়ে
অসাধারণ অসাধারণ
বাহ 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 বাহ।
এবার বাকি আছে হচ্ছে আমাদের মেরাজ ভাই আর হচ্ছে মাস হয়ে গেছে।
হ্যাঁ নেতা, না না না, হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
না
আমরা মিরাজ ভাইয়ের ডান্স দেখতে চাই আর মনোনীত স্যার গান শুনতে চাই।
হ্যাঁ
মুদ্রা দাও, তুমি মুদ্রা দাও।
কিসের ঘুরাইলি বাদে? লে
উস্তাদ, আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে
হ্যাঁ।
বুঝি না কিছু তুই ছাড়া,
দিয়েছি তোকে দিল দিল দিল,
তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আরে সাগরে মন তোকে ফিরে ফিরে
হায় হায়
পারি না তা সামলাতে, নিষেধেতে তোরই সাথে হবে
তোর আমার মিল, দিয়েছি তোকে দিল দিল দিল, বাঁচা মুশকিল।
তোকে ছাড়া দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া
বাঁচা মুশকিল।
সাগরে
ঢেউ এসে মিশে কিনারা।
মিশে কিনারা।
No, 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 no.
আমি জানি।
যেতে চাই।
ওকে ওকে, তালিয়া তালিয়া।
পারি না তো সামলাতে, মিশে যেতে তোর। তোকে ছাড়া এত মুশকিল।